এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট। 2026-27 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকার বাজেট লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের সুবিধার প্রতি উপভোক্তাদের জন্য মাসে কত টাকা বাড়িয়েছেন এবং কত টাকা করে পাবেন। মহিলারা যেহেতু SC/ST মহিলারা পেত 1200 টাকা এবং যেগুলো জেনারেল কাস্টের মহিলারা তারা পেত কিন্তু 1500 টাকা। এখন থেকে তারা কত করে টাকা পাবেন জানুন আজকের ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকারের 2026-27 রাজ্য বাজেট থেকে লক্ষ লক্ষ মহিলার জন্য এলো এক বড় সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক টাকা কিন্তু বাড়ানো হলো। আজকের ভিডিওতে জানবেন কত টাকা বাড়লো, এখন কে কত টাকা পাবেন, কবে থেকে কার্যকর হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। পশ্চিমবঙ্গ সরকারের 2026-27 অর্থবর্ষের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসে 500 টাকা বাড়ানোর ঘোষণা করা হয়েছে। আগে যেখানে সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পেতেন 1200 টাকা, এখন সেখানে সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা পাবেন, আগে পেত 1000 টাকা, যেটা এখন বেড়ে কিন্তু 1500 টাকা করে প্রতি মাসে তারা পাবেন। এবং আগে SC/ST শ্রেণীর মহিলারা পেত 1200 টাকা, এখন 500 টাকা বেড়ে তারা 1700 টাকা প্রতি মাসে পাবেন, অর্থাৎ 1700 টাকা করে কিন্তু তারা পাবেন। অর্থাৎ প্রত্যেক উপভোক্তার জন্য মাসে সরাসরি 500 টাকা বেশি অ্যাকাউন্টে তাদের ক্রেডিট কিন্তু হয়ে যাবে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোটি কোটি মহিলা কিন্তু উপভোক্তা রয়েছেন। এই টাকা বৃদ্ধি সরাসরি পরিবারের খরচ, সন্তানদের পড়াশোনা, স্বাস্থ্য ও দৈনন্দিন প্রয়োজনে মেটাতে অনেকটাই সাহায্য কিন্তু করবে। তো অবশেষে অনেক দিন আপনারা অপেক্ষায় ছিলেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে কিনা, তো অবশেষে এই বাজেটে কিন্তু এ বলে দিয়েছেন সরাসরি 500 টাকা করে কিন্তু বৃদ্ধি করা হলো। অর্থাৎ যারা আগে পেতেন 1000 টাকা তারা পাবেন 1500 টাকা এবং যারা আগে পেতেন 1200 টাকা তারা পাবেন 1700 টাকা। অর্থাৎ এই সুবিধা আপনাদের কিন্তু সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিবিটির মাধ্যমে গভর্নমেন্টের তরফ থেকে। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার উপভোক্তা হন তাহলে কমেন্ট লিখে জানান এই টাকা বাড়ানো আপনার জীবনে কতটা উপকার করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে এই চ্যানেলে।